এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
ভাটপাড়া পৌরসভার জমি দুর্নীতি কাণ্ডে bjp নেতা অর্জুন সিং কে ফের তলব করল ব্যারাকপুর পুলিশ কমিশনারের গোয়েন্দা বিভাগ। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, মমতা ব্যানার্জির সরকারের কাছে কোনো কাজ নেই, তৃণমূলের নেতারা তৃণমূলের নেতাকে খুন করছে। আবার আজ মাদাতেও খুন করা হয়েছে এক তৃণমূল নেতাকে। সারা বাংলায় বিষাক্ত স্যালাইন চলছে, হসপিটালে ফেয়ার প্রাইস শপে 2 নম্বরেই ওষুধ বিক্রি হয়, সেটা দেখারও সময় নেই। রাজনীতির বিরোধী যারা আছে তাদেরকে পুলিশে হেফাজতে কিভাবে আনা যায়, হ্যারাসমেন্ট করা যায়, সেটাই তার একমাত্র কাজ হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়ে তিনি আরো কি কি বললেন শোনাবো আপনাদের।
মমতা ব্যানার্জি সরকারের কাছে কোনো কাজ নেই, তৃণমূলের নেতার তৃণমূলকে খুন করছে। আবার আজকে মালদাতে খুন হয়েছে তৃণমূলের নেতা। সারা বাংলায় স্লাইন চলছে, যে বিষাক্ত স্লাইন, সেটা দেখার সময় নেই। হসপিটালে ফেয়ার প্রাইস শপে 2 নম্বরই ওষুধ বিক্রি হয়, সে দেখার সময় নেই। রাজনীতিক বিরোধী যারা আছে তাদেরকে পুলিশকে দিয়ে হ্যারাসমেন্ট করার জন্যে বারে বারে নোটিশ পাঠানো হচ্ছে। এবারও নোটিশ পাঠানো হয়েছে,
কিসে থেকে? ডিডি?
ডিডি তরফ থেকে নোটিশ এসছে।
কিসের নোটিশ?
প্রিয়ঙ্কু পান্ডে 2016 সালে একটা বাড়ি করেছিল, 18 সালে পৌরসভা সিসি দিয়েছে, সেই নাকি ইললিগাল আছে। অদ্ভুত একটা সরকার চলছে যেখানে পৌরসভা চেয়ারম্যান নিজে সই করে না, পৌরসভা চেয়ারম্যান তার ছেলে তার মেয়েরা সই করে অর্ডার পাস করে। পৌরসভা অফিসটা কর্পোরেট অফিস বানিয়ে কোটি কোটি টাকা তছনছ করছে। বার্থ সার্টিফিকেট থেকে ডেথ সার্টিফিকেট অবধি পয়সা না দিলে দেওয়া যায় না, পাওয়া যায় না। এলাকায় কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নেই, উন্নয়ন নেই, সেটা দেখবে না। 2018 সালে সিসি নেওয়ার পরে আজকেও তার ইনকোয়ারি শুরু হয়েছে। আমি একটা মূর্খ সরকারের উপরে এইটুকু বলবো কি জানেই না কি এই বিল্ডিংটা পৌরসভার কোনো জমিই না। এই বিল্ডিংয়ের 75% জমি প্রিয়ঙ্কু পান্ডের নিজের আছে, আর বাদ বাকি 25% জমি কাকিনাড়া জুট মিলের জমি আছে। এই মূর্খদেরকে কে বুঝাবে? সময় আসতে দিন, কোর্টে এরা বুঝবে এদের কত ধানে কত চাল হয়।
কবে যেতে বলেছে ডিডি অফিসে?
আবার 17 তারিখে বলেছে, দেখা যায় সময় যদি থাকে।
হ্যাঁ, যেতে বলেছে। আপনি যাবেন?
আমি তো ওকে চিঠি দিয়েছিলাম কি দিল্লি ইলেকশনে ব্যস্ত আছি, 5 তারিখে পরে যাব, কিন্তু আবার চিঠি দিয়েছে, দেখা যায় কি করব।
17 তারিখে যাবেন? হ্যাঁ, ঠিক করে
এখনও ঠিক করিনি, ও যখনই বলবে তখনই আমাকে যেতে হবে, এরকম কোনো ব্যাপার নেই।
কোনো স্টে অর্ডার নেবেন?
আমি আমি কোর্টে দ্বারস্থ হয়েছি অলরেডি, দেখছি কি করা যেতে পারে।
দাদা, একবার আপনাকে হ্যারাসমেন্ট, এরপরে আপনার ছেলেকে হ্যারাসমেন্ট, বিধায়ক ভাটপাড়ার বিধায়ক পবনকেও হ্যারাসমেন্ট।
গতকাল গেছিল সিআইডি,
ভালো করছে, যত করলে তত ভালো হবে, ওতে কোনো অসুবিধা নেই। আসলে কিছু না, প্রিয়াঙ্গু পান্ডে কেসে এনআইএ এদের মূল পান্ডাকে ধরেছে, তার সঙ্গে এখানকার বিধায়ক, তার এখানকার এমপি অর্ডার দেওয়ার যোগ সূত্র পাওয়া যাবে। এইটা নিয়েই এদের মাথা ব্যথা হয়েছে, এই জন্য এরা চমকানি ধমকানির জন্য চিঠি দিচ্ছে, আর কোনো ব্যাপার না।
নোটিশ এই জন্য বারবার পাঠাচ্ছে, মানে হেনস্থা করার জন্য, মানে একটা
বারবার এই জন্য পাঠা। কী হেনস্থা করবে? আমি তো মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি একটা জিনিস, আপনি যদি সৎ সাহস হয়, আপনার তো এজেন্সি ফেলিওর আছে, আপনার এজেন্সি পপেট আছে, দলদাস আছে, আপনি এই কেসটাকে ইডিকে দিয়ে দিন না, এটা ফিনান্সিয়াল ম্যাটার আছে তো। আমি ওনাকে চ্যালেঞ্জ করছি, আমি কোর্টে যাব, অর্ডার দেবে না দেবে, আপনি এটাকে ইডিকে দিয়ে দিন, আপনি ইডিকে দিয়ে দিন, যদি আমরা চুরি করে আমাদের ধরবে।
ওই 4 কোটি টাকার যেটা
4 কোটি হোক 400 কোটি হোক, মুখে বলে দিল তো 4 কোটি আর 400 কোটি টাকা হয়নি। আপনার উপরে ভাটপাড়া পৌরসভার যতগুলো কন্ট্রাক্টর আছে, আজকে প্রায় 200 কোটি টাকা এই পৌরসভার উপরে পায়। কে কাকে টাকা পাচ্ছে না পাবে, উনি এই মামলাটা ইডিকে দিয়ে দিন, ওনার সাহস থাকলে সিবিআইকে দিয়ে দিন, দিয়ে দিন কত ধানে। কেন উনার আর নালে উনার যে ইন্ডিজোটের যে কোনো স্টেট এজেন্সিকে দিয়ে দিন। এদের মতন তো চোর না ওরা। ঝাড়খণ্ড পুলিশ তো এদের ইন্ডিজোটের লোকেদের আছে, ওদেরকে দিয়ে দিন না অত ক্ষমতা থাকলে। কিন্তু এরা তো সব পোপেট, এরা তো চোর, এরা সারাদিন চুরি করছে মমতা ব্যানার্জি নাম করে, তোলাবাজি করে।
মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছেন,
হ্যাঁ বলছি তো, ইডিকে দিয়ে দিন না, যে কোনো স্টেট এজেন্সি যেখানে ইন্ডিজোটের উনার যেখানে সরকার আছে সেখানে দিয়ে দিন না, অসুবিধা নেই।
মানে আপনার মামলা।